1,18-তে double ডিক্সের 4B
1,18,000-তে দিলাম 4B, double ডিস্কের 4B 1,18,000-তে।
1,18,000-তে ডাবল ডিক্স।
এই যে ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
আর ইঞ্জিনটা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
জি, 1,10,000-এ হর্নেট, 1,10,000-এ হর্নেট।
1,10,000-এ,
আর 2,000 টাকা কম দেন, 1,08,000 দিয়ে যান, যান 1,07,000 দেন হর্নেট।
1,08,000-এ,
এই যে হর্নেট, অরেঞ্জ কালার হর্নেট 1,12,000-তে।
1,12,000 তো 62 করে
কি হচ্ছে আজকে দিয়ে দিবে মাত্র 62 করে, 62,000 টাকা করে এফজেড ভার্সন 2, তাও এফআই ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিক্সের বাইক।
45-এ না, 45 হলে না, একবার 1,42,000-এ যান।
তাহলে 1,42,000-এ 4B ABS, এটা কিন্তু এবিএস ভার্সন।
ABS গাড়ি, হ্যাঁ এবিএস দিলেন 1,42,000-এ। জি, এমন 2020-এর মডেল গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র 1,15,000।
1,42,000 2020-এর মডেল গাড়ি, 100% আনটাচ। জি, সাথে
1,07,000 Pulsar, digital number, smart card, 2025 সাল পর্যন্ত আপডেট।
25 সাল আমি তাহলে 1,15,000,
সালামি আছে 2,000 টাকা, 1,15,000-তে ফোরভি নিয়ে যান,
1,15,000-তে 4B। কার কোন গাড়ি লাগবে সবাই 1,05,000।
ফোরভি হাজার টাকায়, 1,05,000-এ এনএস।
আর সালামি
সালামিও আছে 2,000 টাকা যান, 1,03,000-এ নিয়ে দিলাম আজকে।
2,000 টাকা সালামি, 1,03,000-এ কমপ্লিট।
আজকে দিয়ে দিলাম মাত্র 40-এ, 40,000 টাকায়, অনলি 40।
কি শুধু 40? আর সালামি
সালামি তো পরে প্রাইসটা ফিক্স করে না, 38-এ নিয়ে যান, 38-এ সালামি আর 1,000।
38-এ।
100% untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটা ফ্রি, এই বাইকও ফ্রি।
জি, এ বাইকও ফ্রি।
খান মোটরস থেকে আজকে দিব চমক মাত্র 1,72,000 টাকায়।
কি বলেন, 1,72,000-এ
72 21-এর মধ্যে পারছেন, ভার্সন 3, 21-এর মডেল গাড়ি, 21-এর মডেল গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,70,000-এ।
ভাই। জি, 21-এর মডেলের গাড়ি 1,70,000 কিনা, 100% untouch.
21-এর মডেল, 100% untouch engine, 100% untouch engine. এই বাইকটি খান মোটরস থেকে আজকে চমকৃত প্রাইস মাত্র কত জানেন?
কত?
কত বলেন তো? 75।
75, 70-এ,
আরে 70-এ নিয়ে যান, যান 3,000 টাকা ভাই সালামি আছে।
তাহলে 67।
জি যান। আজকে এই গ্লামার দিয়ে দেবো জানেন কততে?
কত ভাই?
আজকে এই গ্লামার পেয়ে যাবেন হলো মাত্র কত কত?
কত?
70,000 টাকায়।
70,
আরে চলে না তো 70-এ ভাই, 68-তে নিয়ে যান, 68-তে।
তাহলে 68।
এটা কিন্তু মানদাদার আমলের মডেল না, আবার আপনার মডেল মনে করেন না, 2018 turbo,
digital plate smart card মাত্র 45।
45,000 টাকা।
আরো তো সালামি তো আছেই।
সালামি আজকে 1,000 টাকা এটা থাকবে, 1,000 টাকা সালামি হবে না, 2,000 টাকা সালামি।
44-এ তাহলে টার্বো।
এগুলো আমি নিজেও বিক্রি করছি 75-76 হাজার টাকা।
জি,
আজকে দুটা গাড়ি একদম আগুন ধামাকা দিয়ে দিব, একেবারে আগুন ধামাকা।
আগুন ধামাকা।
আমাদের ঠিকানা ঠিক মতো বলতে পারছি কিনা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
হ্যাঁ, আবার বলে দেন। জি,
যারা সায়দাবাদ, যাত্রাবাড়ি অথবা ভৈরব ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে সরাসরি সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা চলে আসবেন সরাসরি কাঞ্চন ব্রিজ 300 ফিট হয়ে, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
গাজীপুর সাইড থেকে যারা দেখবেন তারা সরাসরি চলে আসবেন ঘোড়াশাল অথবা কালীগঞ্জ, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি
চলেন কথা না বাড়িয়ে আজকে আমাদের ধামাকা, একদম ঈদ ধামাকা, এত কম প্রাইসে খান মোটরস ইতিপূর্বে কখনো বাইক দেয়নি, আজকে যেটা দেওয়া হবে।
জি, ঈদ ধামাকা আজকে যেটা দেওয়া হবে।
আপনি কত জায়গায় ভিডিও করতেছেন এবং করেন, আজকে প্রাইস শুনে আপনি নিজেও বিমোহিত হয়ে যাবেন, ক্লায়েন্টের তো হবেই, আপনি নিজেও হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, কি বলেন ভাই?
এই যে এফজেড ভার্সন 2 আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি কত পাইছেন?
জি জি, হ্যাঁ,
65 70 কোথাও পান নাই।
না,
আজকে খান মোটর মাত্র 62 করে, 62,000 টাকা করে এফজেড ভার্সন 2, তাও এফআই ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের বাইক।
62 করে ডাবল ডিস্কের বাইক
প্লেটগুলো দেখাই দেন, অনেকে মনে করতে পারে হয়তো অন টেস্ট, অন টেস্ট গাড়িতে এই দামে পাওয়া যায় না।
না,
আজকে রেজিস্ট্রেশন সহ গাড়ি দিয়ে দিচ্ছি।
62,000 করে।
জি, আজকে আরেকটা বিষয় হলো, আমাদের এই শোরুমে যে গাড়িগুলো দেখতেছেন, একটি গাড়ি ওয়ান টেস্ট গাড়ি নাই, সবগুলি রেজিস্ট্রেশন করা, শুধুমাত্র বাইরে দুটা গাড়ি আছে ওয়ান টেস্ট, আমরা দেখা দিব।
জি, অন টেস্ট নাই, সবগুলা নাম্বার করা। আচ্ছা, তাহলে 62,000 টাকা হলে এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক বাইকটা পেয়ে যাবে।
সবগুলো গাড়ি নাম্বার করা। জি, আর সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার বাইরে কোনো গাড়ি আপাতত আমাদের কাছে নেই।
সবগুলা গাড়ি কিন্তু ঢাকার নাম্বার। 1,62,000 টাকা জনি ভাই, এফজেড ভার্সন 2।
এই বাইকের জন্য আসবে আর বাইক নেবে না এমন হবে ইনশাল্লাহ।
কারণ কি সাউন্ড কি এতটাই ইয়া?
চাবি লাগানো আছে, আসেন দেখাই দিই একটু।
হ্যাঁ,
এটা তো চাবি লাগানো নাই,
না,
দেখছেন কি অবস্থা?
জি,
এই যে দেখেন, প্রত্যেকটা বাইকই এরকম, প্রতিটা বাইকই, প্রত্যেকটা বাইকই ইনশাল্লাহ।
প্রতিটা বাইকে একই অবস্থা,
আজকে দিয়ে দিচ্ছি মাত্র 62,000 টাকা করে, মাত্র 62,000 টাকা।
মাত্র 62 করে। ব্লুটা নেবেন না কালোটা নেবেন, যেটা নেন 62,000 টাকা করে।
খালি শুধু কালার চয়েস করেন কোনটা লাগবে, দুটারই কন্ডিশন সেম কন্ডিশন, দুটাই 100% untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, bike free.
ইঞ্জিন কন্ডিশন নিয়ে চিন্তা করা লাগবে না। আর ইঞ্জিনটা প্রমাণ করতে পারলে bike Free.
জি
কতটা গ্যারান্টি তিনি বলতেছে যে
বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, যদি ইঞ্জিন টাচ প্রমাণিত হয় বাইক ফ্রি,
ইঞ্জিনটা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
bike free.
1,62,000 করে এফজেড ডাবল ডিস্ক, আর্মাডা ব্লু আর হচ্ছে ম্যাট ব্ল্যাক, যেটা যার যেটা লাগবে।
1,62,000, ম্যাট ব্ল্যাক ব্লু। আচ্ছা, পাশেই আছে আর একটা ব্লু আর একটা ব্ল্যাক, ভার্সন 3, ভার্সন 3ও একদম।
ও ভার্সন 3ও, এটাও, এই দুটাতে কি চমক দিবেন নাকি?
আজকে চমক ছাড়া কোনো বাইক থাকবে না, চমক ছাড়া কোনো বাইক থাকবে না।
চমক ছাড়া কোনো বাইক নাই।
আমি বললাম, যারা লাইভটা দেখতেছেন তারা বলবেন আজকে চমক ছাড়া কোনো বাইক থাকবে না।
জি
যারা জয়েন আছেন মেহরবানি করে সবাইকে বলবো আবারও একটু করে শেয়ার করে দেন।
জি,
আমার প্রবাসী ভাইরা কোথায়, কলেজের ভাইরা কোথায় আছে? কলেজের ভাইরা সারা দেন, কে কোন দেশ থেকে দেখতেছেন।
আচ্ছা,
আচ্ছা, পাশেই আছে আমাদের এফজেড ভার্সন 3, পাশে আছে FZ version 3, blue colour, dark night edition, black colour.
FZ version 3, জি,
দুটা বাইকই আজকে সেম প্রাইসে দিয়ে দিব, একদম সেম প্রাইসে।
সেম প্রাইজে। দুটোই কি নাম্বার করা?
দুটাই নাম্বার করা। দেখেন আমি তো বললাম শোরুমে কোনো গাড়ি নাম্বার করা ছাড়া নাই।
55 সিরিয়াল, 31 সিরিয়াল, দুটোই নাম্বার করা।
31 সিরিয়াল, দুটাই নাম্বার করা ভাই।
জি হ্যাঁ, 100% untouch engine,
100% untouch engine, 100% engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
ইঞ্জিনটা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
এইটাও দিয়ে দেবো আজকে, ওইগুলো দিচ্ছি কত, 62 করে।
62 করে দিচ্ছেন,
আজকের দিয়ে দিব হলো মাত্র 75 করে দিয়ে দিলাম, 75 করে দিয়ে দিলাম।
75 করে দুইটা এফজেড ভার্সন 3।
ভার্সন 3 75 করে। ভার্সন 3 নিতে হলে 2 লাখ টাকার উপরে লাগতো, আজকে দিলাম 75 করে।
জি, 1,75,000 করে এফজেড ভার্সন 3, তাও আনটাচ ইঞ্জিনের গাড়ি, যেইটা নেন।
ঈদ সালামি তো আছেই,
আর সাথে তো ইসলামী আছে 5,000 টাকা করে।
5,000 টাকা করে ঈদ সালামি, 5,000 টাকা। ওই সালামির টাকা দিয়ে পাঞ্জাবি পায়জামা পরে ছবি ওটা পাঠাতে হবে আমাদের ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজটা একটু দিয়ে দেই, অনেকে আমাদের দৈনন্দিন আপডেট জানতে চায়, তাদের উদ্দেশ্যে আমাদের ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি, তাহলে 1,65,000 করে এফজেড ভার্সন 3, ও 75 করে, 1,75,000 করে এফজেড ভার্সন 3, যে যেটা নেন।
75 করে। জি, এই যে আমাদের পেজটা।
খান মটরস, নরসিংদী ডাঙ্গা বাজার, খান মোটরসের গাড়ি।
জি,
সৌদি আরব থেকে দেখতেছি ভাই, বাসা নরসিংদী, এসে কিনবো ইনশাল্লাহ আপনার কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।
হোসেন বাবু ভাই, সবাই একটা করে শেয়ার করে দিবেন ভাই। তাহলে 75 করে দিলেন এফজেড ভার্সন 3, আর 62 করে দিলেন হচ্ছে এফজেড ডাবল ডিস্ক,
এটার মধ্যে তো সালামি আছে, 2,000 টাকা সালামি তো আছে, 2,000 করে 60 পড়বো।
এটা তো সালামি আছে, তাহলে 2000 করে, তাহলে তো 60 পড়বো মনে হয়,
এটি 5,000 টাকা সালামি আছে, কত করে পড়ছে তাহলে?
তাহলে 65 না 70।
70 করে। এই প্রাইস কিন্তু শুধুমাত্র, আমি আবার বলে দিচ্ছি, এই অফার শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
জি, চান রাত পর্যন্ত।
চাঁদ রাতের পর আমি এই অফার রাখতে পারবো না।
তাহলে এফজেড ভার্সন 3-তে প্রাইস থাকবে 70, আর এফজেড ডাবল ডিস্ক আর্মাডা ব্লু আর ব্ল্যাকটা থাকবে হচ্ছে 60।
70 60 করে।
10,000 টাকা ডিফারেন্স, যে যেটা নেন
ভাই চিন্তা করা যায় আজকে কি হতে যাচ্ছে বুঝতে পারছেন? ভার্সন 3 21-এর মডেল গাড়ি, 21-এর মডেল গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,70,000-এ।
ভাই। জি, 21-এর মডেলের গাড়ি 1,70,000।
21-এর মডেল। আসেন দেখেন আজকে কি হচ্ছে।
আর তো বাকি আছে ভাই গাড়ির দেখার।
এই যে Hornet, CB Hornet, paper update, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 160 সিসির গাড়ি।
Hornet, CB Hornet paper update. জি,
আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন একদম চমক আর চমক, মাত্র 1,12,000 টাকা নিয়ে যান। যান 1,12,000-তে হর্নেট।
1,12,000-তে হর্নেট, কি বলেন ভাই?
আজকে কি হতেছে দেখেন শুধু, 1,12,000-তে হর্নেট।
1,12,000 টাকা হর্নেট,
এই অফার শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাতের পরে অফার থাকবে না।
শুধুমাত্র চান রাত পর্যন্ত, ডিজিটাল প্লেট করা গাড়ি, অন টেস্টে না, 1,12,000-তে নাম্বার করা গাড়ি, নাম্বার করা হর্নেট।
মাত্র 1,12,000-তে, হ্যাঁ নাম্বার করা হর্নেট। এই যে দেখেন পাশে আরেক হর্নেট, আরেকটা হর্নেট দেখেন, আজকে হর্নেট দেখেন কি দেই, মাত্র 1,10,000-এ হর্নেট, 1,10,000-এ হর্নেট।
পাশে আরেকটা হর্নেট 1,10,000-এ,
আর 2,000 টাকা কম দেন, 1,08,000 দিয়ে যান, যান 1,07,000 দেন হর্নেট, যান দিয়ে দিলাম আজকে 1,07,000 হর্নেট।
1,08,000, 1,07,000 হর্নেট। কি বলেন ভাই, অন টেস্টে মনে হইতেছে না?
ভাই নাম্বার দেখা দেন,
নাম্বার করা 44 সিরিয়াল, 19-এর model, 100% untouch engine.
100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি,
কি বলেন ভাই, কেমনে সম্ভব?
100% আনটাচ বলছি, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, 100% আনটাচ ইঞ্জিন। আজকে বলছি না স্বপ্ন পূরণ করব, খান মোটরস থেকে আজকে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
জি, 1 লক্ষ,
বাইকারের স্বপ্ন পূরণ হবেই হবে। 1 লক্ষ 8 না 1,07,000 দিয়ে দিলাম। আনটাচ ইঞ্জিনের হর্নেট, ঢাকার নাম্বার করা,
ঢাকার নাম্বার, 19-এর মডেল।
19-এর মডেল, 1,07,000। যান আজকে কি লাগে কোন। এই যে দেখেন ডাবল ডিস্কের 4B, ডাবল ডিস্কের 4B smart card করা গাড়ি আছে, আজকে দিলাম মাত্র 1,20,000-এ।
জি জি, 1,20,000-এ
1,20,000 ডাবল ডিস্কের 4B smart কার্ডের গাড়ি
ডাবল ডিস্কের 4B smart কার্ডের গাড়ি 1,20,000।
1,20,000-এ। তার মধ্যে আবার 2,000 টাকা সালামিও আছে, সালামি আছে আজকে।
কেমনে সম্ভব? আরো 2000 টাকা সালামি, কি বলেন ভাই?
আজকে খালি দেখেন কি অফার যেতেছে,
আজকে কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে ভাই।
দেখছেন কি লাগানো আছে? আরে 2,000 টাকার মাল দুই জায়গায় লাগানো আছে রে ভাই।
আবার ফগ লাইট লাগানো নিচে।
আজকে দিয়ে দিলাম, যান গাড়ি দেখেন, ভালো করে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা।
জি, 1,20,000-এ ডাবল ডিস্কের 4B, তাও নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি।
স্মার্ট কার্ডের গাড়ি
চাকাগুলো তো দুটা চাকাই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট করা। 1,20,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1,20,000-এ। যারা আসতে পারবেন দূর দূরান্ত তাদের জন্য কুরিয়ার সার্ভিস আছে।
ও ভাই, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা বলে দেন।
কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ গাড়ি পাঠা দেওয়া হয়। শুধুমাত্র ফার্স্টে আপনাকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি আচ্ছা, ঈদের আগে কি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। হ্যাঁ, এসএ পরিবহন 24 ঘন্টা, ঈদের দিনও খোলা আছে, ঈদের দিনও খোলা আছে Courier service.
ঈদের আগে, ঈদের দিনও খোলা কুরিয়ার সার্ভিস? আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসে 10,000 টাকা অ্যাডভান্স করলে নিয়ে যেতে পারবেন। তারপরে ভাই পালসার।
পাশে আছে পালসার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, paper update, 1,20-25 হাজার টাকা রাখে।
জি, digital number, smart card, পেপারও update.
ইতিপূর্বে আমাদের প্রাইস ছিল 1,15,000, আজকে দিয়ে দিলাম 1,10,000-এ।
জি,
নিয়ে যান, যান 1,10,000-এ দিয়ে দিলাম,
1,10,000-এ, 1,10,000-এ পালসার।
1,10,000-এ পালসার।
কত মডেল এটা ভাই?
এটা হলো 2017 মডেল, 17 মডেল, পাশে সাথে 3,000 টাকা সালামি তো আছে, 3,000 টাকা সালামি আছে।
17 মডেল, 3000 টাকা সালামি, তাহলে 1,07,000।
1,07,000 Pulsar, digital number smart card, 2025 সাল পর্যন্ত আপডেট।
25 সাল পর্যন্ত আপডেট করা গাড়ি।
আজকে কি হইতেছে খালি দেখেন, স্বপ্ন পূরণ হবে না মানে স্বপ্ন পূরণ করেই স্যার ইনশাআল্লাহ।
আজকে স্বপ্ন পূরণ হবে, সবার স্বপ্ন পূরণ হবে আজকে। সবাই লাইভটা শেয়ার করে দেন, যারা যারা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাই দেন। 1,20,000-এ পেয়ে যাবেন ডাবল ডিস্কের 4B। আর এক
1,18,000 দিয়ে দিলাম, 20 না 1,18,000 দিয়ে দিলাম আজকে, 1,18,000 যা দিলাম আজকে, কোনটা লাগবে কোন?
কি বলেন, 1,18,000? ভাই শেয়ার করেন, শেয়ার করলে দাম কমবো। 1,18,000-তে double ডিস্কের 4B,
1,18,000-তে দিলাম 4B, double ডিস্কের 4B 1,18,000-তে।
1,18,000-তে ডাবল ডিস্কের 4B।
এই যে Hornet, Hornet দেখছেন, আনটাচ ইঞ্জিনের গাড়ি 1,07,000-এ দিয়ে দিলাম, 1,07,000-এ।
জি, 1,07,000-এ হর্নেট,
এই যে হর্নেট, অরেঞ্জ কালার হর্নেট 1,12,000-তে।
1,12,000-তে।
কি হচ্ছে আজকে দেখেন। এই যে ভার্সন 3, এই যে দেখেন ভার্সন 3, হ্যাঁ 3D logo, 21-এর model, 21-এর model গাড়ি মাত্র 1,70,000-এ দিয়ে দিলাম আজকে, 1,70,000-এ।
জি, 3D logo, 21-এর model, 1,70,000-এ।
এই যে দেখেন পাশে আরেকটা ডার্ক এডিশন ভার্সন 3 আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র 1,70,000-এ, 1,70,000-এ।
জি, 1,70,000।
এই যে দেখেন কি হতে যাচ্ছে দেখেন আজকে,
FZ version 2
version 2 digital number, smart কার্ডের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিন, ডাবল ডিস্ক এফআই গাড়ি, মাত্র 1,60,000-এ, 1,60,000 করে।
digital number, ডাবল ডিস্কের, তাও 1,60,000, 1,60,000 করে, তাও তো
কোনটা লাগবে? অফার শুধুমাত্র একদিনের, চাঁদ রাত পর্যন্ত, আগামীকালকে কিন্তু অফার শেষ।
চান্দাত পর্যন্ত, সবার জন্য চান্দাত পর্যন্ত এই অফার।
আমি আবার বলতেছি, যারা চাঁদ রাতের পরে আসবেন, যদি কখনো কোনো কারণে গাড়ি থেকে যায় প্লিজ আমাকে রিকোয়েস্ট করবেন না যে এখন এই প্রাইসে দেন, পারবো না, আমি বলে দিচ্ছি বারবার, শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, পরবর্তীতে অফারগুলো থাকবে না।
জি, এটা শুধু চান্দাত পর্যন্ত।
আমি আশাবাদী এই বাইক চাঁদ রাতের পর থাকার কথা না।
জি না, আরো গাড়ি আছে, গাড়ি কিন্তু শেষ নাই। জিক্সার আছে এখানে, জিক্সার ভাই
এই যে ভাই জিক্সার দেখেন, এই যে জিক্সার প্লেটটা দেখেন ভাই, দেখেন কত চকচকে একটা প্লেট, দেখছেন?
লাল কালার, আগে প্লেটটাই দেখাই। জিক্সার, এই যে ঢাকার নাম্বার 32 সিরিয়াল,
এই বাইক আজকে খান মোটরস দিয়ে দিচ্ছেন কত?
কত?
মাত্র 1,12,000-তে, 1,12,000-তে জিক্সার।
1,12,000-তে।
তার মধ্যে আবার কিন্তু 2,000 টাকা সালামিও আছে, সালামও আছে 2,000 টাকা।
আবার সালাম হয়ে আছে, তাহলে তো 10ই পড়ে গেল।
1,10,000-এ জিক্সার মনোটন। চিন্তা করা যায় কি হতে চাচ্ছে।
1,10,000-এ জিক্সার মনোটন
এই যে দেখেন 4B, এই যে 4B দেখেন, আজকে 4B গাড়িটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন।
4B। জি হ্যাঁ, এটা কিন্তু ধুলার কারণে এরকম বুঝে যাইতেছে নাকি?
এই 4B পেপার কিন্তু আপডেট করা আছে, 19 মডেল 4B।
হ্যাঁ, 19 model 4B
এই 4B আজকে খান মোটরস থেকে পেয়ে যাবে জানেন কততে?
কত?
মাত্র 1,17,000-তে, 1,17,000-তে।
1,17,000-তে,
তার মধ্যে আবার 2,000 টাকা সালামিও আছে, সালামি আছে 2,000 টাকা।
2,000 টাকা সালামি, তাহলে 1,15,000।
1,15,000-তে 4B নিয়ে যান,
1,15,000-তে 4B। কার কোন গাড়ি লাগবে সবাই স্ক্রিনশট মেরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
4B 1,15,000-তে 4B, চিন্তা করা যায়? এই প্লেটটা দেখা দেন, প্লেটটা দেখা দেন।
প্লেটটা ডিজিটাল প্লেট করা, 47 সিরিয়াল, ডিজিটাল প্লেট করা।
জি,
ভাই কালোটা ব্ল্যাক ডায়মন্ডে
এই যে ব্ল্যাক ডায়মন্ড 2020-এর মডেল গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র 1,15,000 টাকায়।
2020-এর মডেল গাড়ি, 100% আনটাচ। জি, 1,15,000-তে, এটাও 1,000 টাকা সালামি।
আবার 1,000 টাকা সালামিও আছে, সালামিও আছে।
1,14,000-তে 20-এর মডেল 4B,
এই যে দেখেন কি দেখাচ্ছে আজকে, এই যে বাজাজ অ্যাভেঞ্জার পূজার বাইক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি আজকে দিয়ে দেবো জানেন কততে?
বাজাজের অ্যাভেঞ্জার, বাজাজের অ্যাভেঞ্জার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, কত ভাই?
মাত্র 1,15,000-তে, 1,15,000-তে।
1,15,000-তে,
আবার 1,000 টাকা ঈদ বোনাসও আছে,
তাহলে 1,14,000 টাকায়।
14-তে দিয়ে দিলাম আজকে। যান আসেন দেখি, দেখেন
4B দিবেন না? 4B ABS দিয়ে দেন,
কতদিন কোন আজকে আপনি বললেন এখন দিয়ে দেবো না, 45-এ না, 45 হলে না, একবার 1,42,000-এ যান।
45-এ দিয়ে দেন, তাহলে 1,42,000-এ 4B ABS, এটা কিন্তু এবিএস ভার্সন, 1,42,000 টাকায়।
ABS দিয়ে দিলাম, হ্যাঁ এবিএস দিলাম 1,42,000-এ। জি, এক্স কানেক্ট দিয়ে দিলাম 1,42,000-এ যান।
ডাবল ডিস্ক এবিএস 1,42,000 টাকায়। তারপরে
এই যে দেখেন পাশে আছে এফজেড ভার্সন 3,
FZ version 2,
এফজেড ভার্সন 2 2021 মডেলের গাড়ি,
21শে মডেলের গাড়ি।
2021 মডেলের গাড়ি, digital number, smart card, 100% untouch engine.
জি, 100% আনটাচ।
ইঞ্জিনে দেখান, 100% untouch engine.
জি,
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটা ফ্রি, এই বাইকও ফ্রি।
এ বাইকও ফ্রি।
খান মোটরস থেকে আজকে দেবো চমক মাত্র 1,72,000 টাকায়।
কি বলেন? 1,72,000-এ 21শে model, 100% untouch engine,
72, 21-এর মডেল, 100% untouch engine, digital number, smart card গাড়ি।
digital number, smart card, tax token তো আপডেট।
জি, মাত্র কত জানেন?
ট্যাক্স টোকেন কত? 72। আর সালামি 1,70,000-এ, 1,70,000-এ 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
1,72,000-এ। তার মধ্যে আবার 2,000 টাকা ঈদ সালামি আছে, 1,70,000 দিয়ে দিলাম যান।
তারপরে পালসার এনএস।
পালসার NS 160, এটা কিন্তু এস না, এনএস, পেপার আপডেট করা আছে।
জি, এনএস, হ্যাঁ,
এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকে চমৎকৃত প্রাইস মাত্র 1,05,000 টাকায়।
1,05,000।
1,05,000-এ এনএস, সালামিও আছে 2,000 টাকা যান, 1,03,000 নিয়ে দিলাম আজকে।
আর সালামি 2,000 টাকা সালামি, 1,03,000-এ পালসার এনএস।
আজকে যে প্রাইসগুলো বলতেছি প্লিজ কেউ দামাদামি করবেন না, একদম 100% ফিক্সড প্রাইস, একেবারে 100% ফিক্সড প্রাইস, দামাদামি কোনো অপশন নাই, একদম অপশন নাই, কারণ প্রাইস একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছি।
পালসার এনএস পেয়ে যাবেন 1,03,000-এ, দামাদামির কোনো অপশন নাই। জি, একদিনের অফার, চান রাতের অফার।
একদিনের অফার, শুধুমাত্র একদিনের অফার, আগামীকাল পর্যন্ত কিন্তু অফার শেষ, একদিনের অফার।
যে নিতে পারবেন না, দরকার হলে বায়না করে দিবেন ভাই, এই চান্স হাতছাড়া করেন না। তারপরে ভাই TVS Metro, Metro ES,
Metro ES 10 বছরের পেপার কমপ্লিট করা, ঢাকার নাম্বার, আজকে দিয়ে দিলাম মাত্র 40-এ, 40,000 টাকায়, অনলি 40।
10 বছর পেপার কমপ্লিট। কি শুধু 40? আর সালামি
সালামি তো পরে, প্রাইসটা ফিক্স করে না, 38-এ নিয়ে যান, 38-এ সালামি আর 1000 যান, অনলি 37,000 টাকায়।
38-এ, 37-এ, টিভিএস মেট্রো ইএস অনলি 37-এ।
আজকে বলছি না স্বপ্ন পূরণ না হয় কোনো উপায় নাই, স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাল্লাহ।
ভাই খান মোটরসে আসলে গাড়ি না নিয়ে চলে যাবেন না মনে হইতেছে, যে যেরকম প্রাইস দিতেছে।
আজকে বললাম তো, আজকে যে প্রাইস দিচ্ছি আমি নিজেও পুরো হতাশ।
জি, মাত্র 37 হলে আপনারা টিভিএস মেট্রো ইএস পেয়ে যাবেন।
বলে নাও।
তারপরেও মেট্রো প্লাস, মেট্রো প্লাস
মেট্রো প্লাস 2021-এর লাস্টে কিনা, 100% untouch engine, 100% untouch engine.
21-এর লাস্টে কিনা, 100% untouch.
এই বাইকটি খান মোটরস থেকে আজকে চমৎকৃত প্রাইস মাত্র কত জানেন?
কত?
কত বলেন তো? 75, আরে 70 নিয়ে যান, যান 3,000 টাকা ঈদ সালামি আছে।
75, 70-এ, তাহলে 67, 67-তে TVS Metro Plus.
জি যান। Metro Plus 110 special edition, special edition, এই যে আবার ডিস্ক ব্রেকের গাড়ি, জি মাত্র 67,000 টাকা।
কি বলেন ভাই? Disc brake, 100% untouch engine, মাত্র 67,000 টাকায়।
এদিকে আসেন,
টিভিএস মেট্রো প্লাস মাত্র 67,000 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন, আজকে তো এটা তো কি যে থাকবে, এটা তো যাইবো গা ভাই, এটা থাকবে না কিন্তু, এখন চলে যাবে, থাকবে না।
তারপরে ভাই পালসার, জি,
কত জানেন? অনলি 70,000, অনলি 70,000।
70,000-এ।
10 বছরের পেপার কমপ্লিট করা আছে,
কি কন ভাই? 10 বছর পেপার কমপ্লিট করা মাত্র 70,000 টাকা পালসার।
70,000। আর ভাই কি 70, 68 নিয়ে যান, 68, 67-তে নিয়ে যান, নিয়ে যান 67।
68, 67-তে, 67-তে পালসার।
গাড়ি রাখবো না, ঘর খালি করে ঘরে ফুটবল খেলবো, গাড়ি রাখবো না, না ঘর খালি করে দেবো।
কি কন, গাড়ি রাখবেন না? 67,000 টাকা তাহলে পালসারটা পেয়ে যাবেন।
জি
তারপরে ভাই গ্লামার, ও সালামি তো দিবেনই ভাই,
ভাই, ঈদ সালামি নেবেন না? পালসার ব্যাগ থেকে যদি সালামি না দিব কিসে থেকে বলেন তো? 2000 টাকা সালামি যান,
পালসার জাতির গাড়ি। তাইলে কত বললো ভাই? 65, 65,000 টাকা কিন্তু তাহলে আপনারা ব্ল্যাক লেজার ব্ল্যাক লেজার ব্ল্যাক পালসারটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকা। ডিশটা দেখা দেন ভাই, ডিশটা দেখা দেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, দেখছেন পুরোটা গেট দেখান, অনলি 65,000 টাকা,
কোনো ঘষা টসা কিচ্ছু নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। অনলি 65,000 টাকায় পালসার বাইকটা পেয়ে যাবেন।
65,000 টাকা।
তারপরে ভাই কোনটা আসবো?
এই যে দেখেন গ্লামার, হিরো গ্লামার, গাড়িটা দেখেন ভাই সম্পূর্ণ।
গ্লামার, হিরো গ্লামার
ভাই কি যে মজা লাগে গ্লামার গাড়িগুলো চালাইতে। আজকে এই গ্লামার দিয়ে দেবো জানেন কততে?
কত ভাই?
আজকে এই গ্লামার পেয়ে যাবেন হলো মাত্র কত কত 70,000 টাকায়।
কত? 70।
আরে চলে না তো 70-এ ভাই, 68-তে নিয়ে যান, 68-তে।
তাহলে 68,
এটা কিন্তু মানদাদার আমলের মডেল না, আবার আপনার মডেল মনে করেন না, 2018 মডেলের গাড়ি।
18 মডেলের
এই যে ডিজিটাল মিটার দেখান, মিটার দেখা দেন।
ডিজিটাল মিটার, 18 মডেলের গাড়ি, ডিজিটাল মিটার।
জি আজকে এই গ্লামার দিয়ে দিবে হলো কত জানেন?
আজকে গ্লামারটা কত দিবেন ভাই?
মাত্র 65,000 টাকা।
65, 65-তে গ্লামার।
65-তে গ্লামার। জি ঈদ সালামি তো থাকবেই, মিনিমাম 2000 টাকা, 2000 টাকা।
আর ওই সালামি মিনিমাম 2000। ঠিক আছে,
গ্লামার থেকে 2000, গ্লামার 3000 টাকা নিয়ে যান, যান।
62, তাহলে 62-তে, 62,000 গ্লামার।
62-তে পড়লো গ্লামার। গ্লামার
কি বলেন ভাই?
আজকে খালি কি বলি দেখেন, এই যে দেখেন কি গাড়ি এটা।
62, ঢাকা মেট্রোর নাম্বার করা, 62,000 টাকা তাহলে গ্লামারটা পেয়ে যাবেন। তারপরে ভাই TVS Metro plus, জি
জি এই যে TVS Metro Plus 110 special edition, disc ব্রেকের গাড়ি,
110 স্পেশাল এডিশন, disc brake, জি
ডিস্ক ব্রেকের গাড়ি ভাই এটা, disc brake 110 special edition disc ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আজকে 65-তে নিয়ে যান, যান 65,000।
ডিজিটাল নাম্বার, 65,
আজকে খালি বলছেন খালি ঘর খালি করবো, স্টাফ বলে ছুটিতে যাইবো, যা গাড়ি রাখবো না ঘর, আজকে সব ছেড়ে দেবো গাড়ি।
65,000-এ। ভাই সালামি তো দিলেন না গাড়িতে।
সালামি বাকি রয়েছে, দেরি হয়েছে জন্য 3000 টাকা সালামি যান না, সরি 3000 না, 2000 টাকা সালামি, 63-তে দিয়ে দিলাম যান, 63-তে।
হ্যাঁ তাহলে 63-তে TVS Metro plus special edition, disc ব্রেকের গাড়ি।
Metro Plus special edition disc ব্রেকের গাড়ি,
আচ্ছা, তারপরে turbo, Runner turbo,
Runner Turbo, Runner Turbo digital number smart কার্ডের গাড়ি।
জি
আজকে খান মোটরসের চমক প্রাইস কত জানেন?
কত ভাই?
মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকা turbo,
মাত্র 45। Turbo digital plate smart card মাত্র 45।
45,000 টাকা।
আরো তো সালামি তো আছেই।
সালামি আজকে 1000 টাকা এটা থাকবে, 1000 টাকা সালামি হবে না, 2000 টাকা সালামি,
44-এ তাহলে টার্বো, তাহলে 43।
43,000 টাকা দিয়ে দিলাম জান।
ভাই মনে হয়
ফুজি লাগতো না আজকে, খালি ঘর খালি, কোনো ঘর রাখবো না গাড়ি কোনো।
ভাই আরটিআর আছে আপনার কাছে?
এই মুহূর্তে আর ট্রেনে পূর্বে দেখাচ্ছে আমাদের অনেক।
হ্যাঁ
আমাদের প্রবাসী বাইরে কোথায়? প্রবাসী বাইরে সারা দেন,
আচ্ছা, প্রবাসী ভাইরা কই সবাই একটু কমেন্ট করে।
তাদের তো আগামীকালকে ঈদ, আজকে চান রাত তাদের।
আজকে চান রাত, হ্যাঁ আজকে তো চান রাত।
আচ্ছা, আজকে অনেকে প্রায় শুনে মনে করতে পারে যে এই গাড়ির দিকে নাম ট্রান্সফার হবে কি হবে না। আচ্ছা, আমরা এইদিকে একটু কথা বলি।
হ্যাঁ আপনার বাইরে আছে।
নাম ট্রান্সফার হয় না এমন বাইক খান মোটরস রাখে না। যদি কখনো কোনো কারণে কোনো গাড়ি নাম ট্রান্সফার না হয়, তাহলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা ব্যাক নিতে পারবে।
হ্যাঁ সম্পূর্ণ টাকা ব্যাক নিয়ে দেবে।
সম্পূর্ণ টাকা, 100 টাকা রাখা হবে না যদি কোনো কারণে এরকমটা হয়।
জি, আর যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাই দেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতিতে মিল পান নাই, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানা যায়।
হ্যাঁ আর ভাই আপনাদের
আমি আশাবাদী এমন একজন পাবেন ইনশাল্লাহ।